Hi friends, welcome back to my channel Dalia ড্রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আরও একটা মনসা মন্দিরের ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও। তোমাদের সাথে মনসা মন্দিরের আপডেট শেয়ার করতে পারে আমার তো অনেক ভালো লাগে, তোমাদের সাথে তথ্যগুলো তুলে ধরতে পারি এবং সঠিক তথ্য তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমাদেরও আশা করছি অনেক ভালো লাগে, কারণ তোমাদের কমেন্টে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, সেটা থেকে আমি বুঝতে পারি এবং আমারও ভালো লাগে যে তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করতে পেরে। তো অবশ্যই আজকের ভিডিওটাও তোমাদের আশা করছি ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা সকলে দেখো, তার জন্য তোমাদের সকলকে অনুরোধ করব আমি যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে পনেরোই এপ্রিলের পর তোমরা আশা মায়ের সাথে দেখা করতে পারবে এবং মনসা মন্দির তোমরা যেতে পারবে। আমি কিন্তু একবারও বারণ করিনি এখন মনসা মন্দির যেতে তোমাদেরকে। অবশ্যই তোমরা এখনও মায়ের মায়ের কাছে যেতে পারো, মনসা মায়ের কাছে যেতে পারো এবং পুজো দিতে পারো। তোমাদের মনস্কামনা থাকলে মাকে গিয়ে জানাতে পারো, মনস্কামনা থাকলে সেটা পুজো দিতে পারো, কিন্তু আশা মায়ের সাথে তোমাদের দেখা হবে না। কারণ আশা মা তিরিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত আশামা মন্দিরে আসবেন না অহরাত্রির জন্য। অহরাত্রির জন্য আশামা কিন্তু মন্দিরে এখন আসছেন না। আর এখন এই বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত আশামা থাকছেন হচ্ছে, তোমাদেরকে তো বলেইছিলাম রায়গঞ্জে। তো তারপর কিন্তু আশামা আসবেন, তবে মন্দিরে পনেরোই এপ্রিল পর্যন্ত বসবেন না। তারপর ষোলোই এপ্রিল থেকে মনসা মায়ের মন্দিরে আশামা বসছেন। তোমরা যারা আশা মায়ের সাথে দেখা করতে চাও, কথা বলতে চাও, তোমাদের সমস্যার কথা জানাতে চাও, তো ষোলোই এপ্রিলের পর থেকে অবশ্যই তোমরা আশা মায়ের সাথে দেখা করতে পারবে মন্দিরে আসলে। তো আজকে তোমাদেরকে আমি জানাতে পারছি এটা স্পষ্টভাবে। আমি আগের অনেকগুলো ভিডিওতে তোমাদেরকে বলেছি, তবে কারণটা আমি তোমাদেরকে বলিনি যে কারণটা জন্য আশামা মন্দিরে বসছে না। তো অহরাত্রির জন্যই আশামা কিন্তু মন্দিরে বসছেন না। তবে অহরাত্রি মিটে গেলে অবশ্যই পনেরো এপ্রিলের পর থেকে ষোলোই এপ্রিল থেকে আশামা মন্দিরে বসবেন এবং সকলের সাথে দেখা করবেন। তো তোমরা যারা দূর দূরান্ত থেকে ভাবছো যে মনসা মায়ের মন্দিরে আসবে এবং আশা মায়ের সাথে কথা বলবে, তারা ষোলোই এপ্রিল থেকে ষোলোই এপ্রিলের পর থেকে অবশ্যই আসতে পারো। ষোলো এপ্রিল থেকে বসবে আশামা, তবে ষোলো এপ্রিলের পর থেকে তোমরা আসতে পারো। আবার কখনও আশামা যদি মন্দিরে না বসেন, সেটা আমি আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। অবশ্যই আমার চ্যানেলের দিকে তোমরা নজর রেখো, আমার ভিডিওগুলো প্রত্যেক দিন আসবে, তোমরা অবশ্যই দেখো। এবং তোমাদেরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাতে পারো, কারণ তোমাদের কমেন্ট পড়লে বেশি বেশি করে তোমরা কমেন্ট করো, তাহলে আমিও তোমাদের সাথে প্রত্যেক দিন এই সম্পর্কে এই রিলেটেড ভিডিও আমি নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে এবং আমি চেষ্টা করি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার।
তো তোমাদের কমেন্ট করে তোমরা জানাতে পারো, তোমাদের কি জানার থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর অনেকে আমাকে বলছো যে মন্দিরে ফোন করছি কিন্তু ফোন তুলছে না, জানি না কেন মন্দিরে ফোন তুলছে না। তবে ওই ওই দুটো নাম্বারই আমার কাছে ছিল, সে দুটো নাম্বারই আমি তোমাদেরকে দিয়েছি। তো জানি না কেন ফোন তুলছে না, তবে অবশ্যই মন্দিরের ঠিকানা তো তোমরা জানো। তো ষোলো তারিখের পর তোমরা যারা মন্দিরে আসতে চাইছো তারা চলে আসো, অবশ্যই তোমাদের সাথে মন্দিরে এসে কন্ট্যাক্ট করে নিতে পারো, ভালোভাবে তোমরা জেনে নিতে পারবে। এবং মন্দিরে যারা আসবে তারা কিন্তু ওখান থেকে মন্দিরের যে কন্ট্যাক্ট নম্বরগুলো থাকে তো ওখান থেকে ভালোভাবে জেনে নেবে যেটা সঠিক। তো অবশ্যই এই দুটো নাম্বারই তোমাদেরকে দেওয়া হবে, জানি না ফোন তোলা হয় না কেন। তো অবশ্যই যদি ফোন তোলা হয় অবশ্যই আমাদেরও ভালো লাগবে, কারণ তোমরা সবাই ফোন করে জানতে চাও অনেক কিছু। তো ওনারা যে ফোন তোলে না কী কারণে সেটা তো আমি জানি না। তবে তোমরা মন্দিরে আসো, অবশ্যই তোমরা পুজো দিতে পারবে, মাকে দর্শন করতে পারবে। তবে ভিড় হয় একটু, তার জন্য একটু সকাল সকাল আসার চেষ্টা করো। যারা অনেকটা দূর থেকে আসবে ভাবছো তাদেরকে বলবো সকাল সকাল আসার চেষ্টা করো। আর মন্দিরের আশেপাশে কি কোনো হোটেল আছে বা কিছু এ ব্যাপারে কিন্তু আমি সঠিকটা জানি না, কারণ আমি যখন গেছিলাম তখন হোটেলে আমরা থাকিনি, আমরা ডাইরেক্ট গেছি তো বাড়ি চলে এসেছি, সে কারণে হোটেলের ব্যাপারটা আমি জানি না। তো ওই আশেপাশে হোটেল আছে নাকি আমি খবর নেওয়ার চেষ্টা করছি, যদি থাকে অবশ্যই তোমাদেরকে জানাবো। যারা দূর দূরান্ত থেকে আসছো তারা এটা আমাকে জিজ্ঞেস করো যে আশেপাশে হোটেল আছে নাকি থাকার জন্য। তবে আমি আশেপাশে হোটেল আছে নাকি কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দিরের কাছাকাছি আমি ঠিক জানি না, জেনে আমি তোমাদেরকে অবশ্যই জানাবার চেষ্টা করবো যদি আমি জানতে পারি। দেখছি, আমি জানার চেষ্টা করছি, তোমাদেরকে অবশ্যই আমি জানাবো যদি আমি জানতে পারি। তো আজকে মনসা মায়ের মন্দিরের ভিডিওটা ছোট্ট মতন করলাম তোমাদেরকে একটু হেল্প করার জন্য। তো অনেকে আমাকে কমেন্ট করছো যে নিউ মানে কোনো আপডেট জানলে আমি তোমাদের সাথে যাতে শেয়ার করি, তো এখনও পর্যন্ত এই আপডেটটুকুটাই আমি জানি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ দেখো আমি প্রত্যেক দিন এই সম্পর্কে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকই আপডেট আমি মানে যেগুলো সঙ্গে সঙ্গে আমি জানতে পারি, যে ইনফরমেশানগুলো আমি জানতে পারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে তোমাদের কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়, তোমাদের একটু হলেও উপকারে আসে, তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের মতামত। ভালো লাগলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমিও তোমাদের সাথে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে এবং সকলের মনস্কামনা পূর্ণ করে।